দিলেন যে আমি আমার বাবা মাকে নিয়ে আসি, মূলত আমার বাবাকে নিয়ে আসি, বাবা যেহেতু আমাকে প্রমোট করে।
কিন্তু তবু তুমি থাকো, সমস্যা যাক ঘুচি, স্মৃতির চেয়ে আসলটিতেই আমার অভিরুচি।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো 3 তারিখ আর এখন বাজে ভোর 6:30। আমাদের সরস্বতী পুজোর আয়োজন সম্পূর্ণ শেষ হয়ে গেছে আর ঠাকুরমশাইও উপস্থিত। মা ওদিকে প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছেন। আর তার পাশাপাশি একটা জিনিস বলতেই হয় যে অনেকদিন বাদে এরমভাবে ঠাকুরের পেছনে এই যে অংশটা রয়েছে সেই জায়গাটা আমি একটু ডেকোরেট করেছি। ওই গতকাল বিগ বাস্কেটে অর্ডার করে দিয়েছিলাম এই কাগজগুলো, আর সেটা দিয়েই সাজিয়ে নিয়েছি। আর পুজোর কাজ তো অনেকদিন ধরে করেই আসছি বাড়িতে, বাবা মাকে সাহায্য করেছি। যেহেতু ছোট থেকেই দেখে এসেছি বাড়িতে পূর্ণিমাতে, প্রত্যেক পূর্ণিমাতে পুজো হয়, তাই সেইটা শিখে নেওয়া হয়েছে। আর সঙ্গে আজকে হঠাৎ করে ইচ্ছে করলো, মাকে বললাম যে অনেকদিন বাদে একটু শাঁখ বাজাতে ইচ্ছে করলো। এই শাঁখটা কিন্তু আমার ঠাম্মার, মাই সাধারণত বাজিয়ে থাকেন শাঁখটা, আমি আজকে ইচ্ছে করে বাজালাম।
পরশুমিব প্রসন্নং পদ্মাসनं সন্তস্তূতমর্গণৈ ব্যাঘ্রকৃত্তিবসं বিশ্বদং বিশ্ববীজং পঞ্চভক্ত ত্রিনেত্রম।
পুজোর সময় ধুনো দেওয়া, তারপর ধূপ চালানো, পঞ্চপ্রদীপ রেডি করা, এই সমস্ত কাজগুলো আমার মায়ের ডিপার্টমেন্ট। তবে পায়ে ব্যথার কারণে মা বহু বছর ধরেই মেঝেতে বসে আর করতে পারে না, সেজন্য এভাবেই চেয়ারে বসে এই ব্যবস্থাটা করা হয়েছে।
ওম নমঃ শিবায় স্বাহা। এতৎ সদ্যবিল্লপত্রং। ওম এতৎ সদ্যবিল্লপত্রং ওম নমঃ শিবায় স্বাহা। এতৎ সদ্যবিল্লপত্রং ওম নমঃ শিবায় স্বাহা। এতৎ সদ্যবিল্লপত্রং ওম নমঃ শিবায় স্বাহা। এতৎ সদ্যবিল্লপত্রং ওম নমঃ শিবায় স্বাহা।
আমাদের পুজো হয়ে গেছে প্রায় তখন 7:30 কি 7:45 হবে, অনেকক্ষণ আগে আমাদের পুজো শেষ হয়ে গেছে। যেহেতু ভোরবেলায় মানে 6:30টার সময়তে পুজো শুরু হয়েছিল, তাই অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। ব্রেকফাস্টও করে নিয়েছি। দুপুরে যে আজকে স্পেশাল লাঞ্চ আছে আমাদের সেটা শেয়ার করব, কিন্তু মার ক্ষেত্রে তো জানোই মা তো ভাত খেতে পারবে না, তো সেটার জন্য আলাদা মার খাবারের ব্যবস্থা মা করবে। কিন্তু তবে তার আগে যেহেতু আমার বাবা কথা দিয়েছিল তোমাদের যে একটা ছোট কোনো অংশ বাবা কোথাও থেকে একটা পাঠ করবে বা কবিতা তোমাদের শোনাবে, তো আর আজকের এই দিনটাতে মানে যেহেতু আমাদের এই চর্চাটা রয়েছে, এই সব কিছু আমরা মনে করি যে দেবী সরস্বতীর কৃপায় এই জিনিসগুলো হচ্ছে। তাই আমি ভাবলাম যে আজকের দিনটাই বরঞ্চ বেছে নিই, বাবার কোনো একটা জিনিস বাবা সেটা তোমাদের শোনাবে, এবং তার পাশাপাশি আমি চেয়েছিলাম যে বাবা মা দুজনেই কিছু করুক, যেটাতে আমি তোমাদের সামনে বেশ ভালোভাবে আর কি রিপ্রেজেন্ট করতে পারবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মা বললো আজকে মা পারবে না, মা আজকে রাজি হচ্ছে না, তো মার জন্য অন্য আরেকটা দিন বরাদ্দ রইলো। সেই দিনটা আমি মার কোনো একটা, যেটা মা আর কি বলতে ইচ্ছা করবে, কোনো একটা জিনিস পাঠ করে শোনানো বা স্মৃতি থেকে কিছু বলা, সেটা অবশ্যই মা তোমাদের শোনাবে। আজকের দিনটাই রইলো বাবার কিছু, বাবা যেটা চাইবে সেটা তোমাদের বাবা এক্ষুনি দেখাবে, এক্ষুনি বলবে। আর তোমাদের মধ্যে অনেকেই চাও যে আমি যতদিন কলকাতায় রয়েছি বাবা মাকে বারবার আমার ভিডিওতে নিয়ে আসি, তোমরা অনেকেই বলো, কিন্তু তারা একটু বোধহয় সংকোচ বোধ করেন, মাঝে মাঝে আসতে চান না। এবং তার পাশাপাশি এটাও হয়তো সেদিন বইমেলাতেও একজন সম্ভবত আমাদের চিনতে পেরেছিলেন, তিনি আবার বলেও দিলেন যে আমি আমার বাবা মাকে নিয়ে আসি, মূলত আমার বাবাকে নিয়ে আসি, বাবা যেহেতু আমাকে প্রমোট করে, যেহেতু <laughs> দেখো প্রমোট করানোর যদি থাকতো তাহলে হয়তো অনেকদিন আগেই করতে পারতাম, কারণ গত বছর মে মাসের 21 তারিখ থেকে আমি শুরু করেছি ইউটিউব জার্নি। যদি আমার মনে হতো যে বাবাকে দিয়ে প্রমোট করাবো আমার চ্যানেলটা, হয়তো অনেকদিন আগেই রিমোটলি বাবাকে বলতে পারতাম যে বাবা একটু ভিডিও করে পাঠিয়ে দিও তো, তোমার মেয়ের হয়ে কিছু বলে দিও, তোমার মেয়ের চ্যানেলের হয়ে, হয়তো সেটা অনেক আগেই করতে পারতাম। কিন্তু তারা তোমাদের কাছে হয়তো সেলিব্রেটেড মানুষ হতে পারেন, আমার কাছে তারা বাবা মা, কাজেই তারা আমার ভিডিওতে আসবেনই, খুব স্বাভাবিক এটা। আমি যখন বাড়িতে থাকবো, যে কোনো জায়গাতেই আমি যাই না কেন, তাদের সঙ্গে যখন যাচ্ছি তারা অবশ্যই আসবেন ভিডিওতে, আমি অন্তত শেয়ার করব। তারা আসতে চাইছেন না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি তো করবোই, এটা জানা কথা। যাই হোক, আর কথা বাড়াবো না, দেখি বাবা আজ তোমাদের কি শোনায়।
আমি আর সেঁওতির মা অরুণিতা, আমরা অনেক দিন ধরে কিন্তু একটা কাজ করি, গল্প অভিনয়, মঞ্চে অভিনয় করি গল্প। আর আমরা নির্বাচন করি উত্তর পুরুষের রচিত গল্পগুলো, যাতে মনে হয় আমরা চরিত্র হয়ে মঞ্চে এসে হাজির হলাম। যেমন ধরুন রবীন্দ্রনাথ ঠাকুরের কঙ্কাল গল্প আমরা করেছি, আমরা বনফুলের গল্প করেছি, আরো বহু নরেশ গুহর গল্প করেছি, এমন অনেক সাহিত্যের যে সমস্ত দিকপাল রচয়িতারা তাদের গল্প করেছি, আমরা একদম অভিনয় করেছি। তেমনি একটি গল্প আপনাদের ভীষণ পড়া, মানে আমি বলতে শুরু করলে আপনারা লাফাতে শুরু করবেন নামটা নিয়ে। আমি নামটা আগে বলছি না, আগে শুনতে থাকুন। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, কচি পাতাগুলো শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে। খোস দাঁত হাজা চুলকনিতে লাগাবে। চর্মরোগের অভ্যর্থ মহা ঔষধ। কচি পাতাগুলো খায় অনেকে, কেমনি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে। কাঁচা ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। বাড়ি পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, বলে নিমের হাওয়া ভালো, থাক কেটো না, কাটে না।
যত্নও করে না। আবর্জনা জমে এসে চারিদিকে, শান দিয়ে বাঁধিয়ে দেয় কেউ, সেও আর এক আবর্জনা। হঠাৎ একদিন একটা নূতন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে নিম গাছটার দিকে চেয়ে রইল। ছাল তুললে না, পাতা ছিঁড়লে না, ডাল ভাঙলে না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। বলে উঠলে, বাহ, কি সুন্দর পাতাগুলি, থোকা থোকা ফুলেরই বা কি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সাগরে, বাহ। খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। নিম গাছের ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, পারলে না। মাটির ভেতর শেকড় অনেক দূর চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনা স্তূপের মধ্যে দাঁড়িয়ে রইল সে। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটা ঠিক এই দশা। মনে পড়ে গেল না বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুলের গল্প নিম গাছ। ওই সেঁওতির অনেক গল্প বলা অনেক কথার মাঝে আবার একটা গল্প নিয়ে এলাম। তুমি যদি আমায় ভালো না বাসো, রাগ করি যে এমন আমার সাধ্য নাই, এমন কথা দেব না কো আভাসও, আমারও মন তোমার পায়ে বাধ্য নাই, নাই কো আমার কোনো গরব গরিমা, যেমন করি করো আমায় বঞ্চিত। তুমি না রও তোমার সোনা প্রতিমা, রবে আমার মনের মধ্যে সঞ্চিত। কিন্তু তবু তুমি থাকো, সমস্যা যাক ঘুচি, স্মৃতির চেয়ে আসলটিতেই আমার অভিরুচি। দৈবের স্মৃতি হারিয়ে যাওয়া শক্ত নয়, সেটা কিন্তু বলে রাখাই সঙ্গত। তাহা ছাড়া যারা তোমার ভক্ত নয়, নিন্দা তারা করতে পারে অন্তত। তাহা ছাড়া চিরদিন কি কষ্টে যায়, আমারও এই অশ্রু হবে মার্জনা। ভাগ্যে যদি একটি কেহ নষ্টে যায়, সান্ত্বনার্থে হয়তো পাবো চারজনা। কিন্তু তবু তুমি থাকো, সমস্যা যাক ঘুচি, চারের চেয়ে একের পরেই আমার অভিরুচি। রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষণিকা কাব্যের তথাপি কবিতাটি আমি আপনাদের শোনালাম। আপনারা তো বারবার করে বলছেন কিছু একটা বলি, কিছু একটা বলি। স্বাভাবিক একটা হয় না, আমাদের সেঁওতির এই যে কাণ্ড কারখানা চলছে, তার মাঝে আমরা যদি বারবার আসি, আর শুনলেন তো সেঁওতির মুখে বাবা নাকি প্রমোট করছে, আমার প্রমোট করার কি আছে, আমরা তো বরাবরই একটু লুকিয়ে লুকিয়ে থাকতে ভালোবাসি, কিন্তু ইচ্ছে হচ্ছে আপনারা বলছেন তাই আপনাদের শোনালাম। কেমন লাগলো নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন, আর সেঁওতির পাশে থাকবেন, এটাই আমরা সবসময় চাইবো।
বাবার কথা তোমরা শুনতে ভালোবাসো, বাবা আজকে তোমাদের রিকোয়েস্টেই বলা উচিত এরকম ভাবে পারফর্ম করলো আমার ভিডিওতে এসে। তো অবশ্যই কিন্তু তোমরা জানিও কেমন লাগলো। আর যে কটা দিন রয়েছে, মানে বাকি আর হাতে যে কটা দিন রয়েছে, দিনটা আস্তে আস্তে কমতে শুরু করেছে আর মনটাও খারাপ হতে শুরু করেছে, কিন্তু কিছু করার নেই। সেইটা যখন ভাবছি তখন একটুখানি কানমনা হয়ে যাচ্ছে। আজকেও ভোরবেলায় তাই মানে এটাই মনে হচ্ছিল। যাই হোক, তোমরা অবশ্যই জানিও যে কটা দিন আছে আমি চেষ্টা করব তাদের আমার ভিডিওতে নিয়ে আসার, কারণ তোমরা যেহেতু রিকোয়েস্ট করো যে যতদিন থাকবে ততদিন অবশ্যই কিন্তু বাবা মাকে, কাকু কাকিমাকে শিলিগুড়িতে যখন যাব তাদের ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করো, অবশ্যই আমি চেষ্টা করব। আপাতত ধরাচুরো এবার একটু চেঞ্জ করে নিই, কারণ খাওয়া দাওয়া করতে বসবো, দুপুরের খাওয়া নিয়ে বসে আছি। তার আগে একটা জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করি। অন্যান্যবার কি হতো, সরস্বতী পুজোর সময়তে যখন স্কুলে পড়তাম আর কি ছোটোর থেকে, সেই সময়তে অঙ্কের খাতা বই সবার ওপরে থাকতো। কারণ মানে মার কাছে শুনতাম যে রাত্রিবেলায় সরস্বতী ঠাকুর একেবারে সবকিছু দেখে টেকে নেবেন, কোথায় কি ঠিকঠাক আছে, কোথায় একটুখানি কমতি রয়েছে সেই জায়গাটায় ভালো করে বিদ্যা ভরে দেবেন, এইসব শুনতাম। তো সেই জন্য অঙ্কের খাতা বই সবার ওপরে থাকতো, তারপরে আস্তে আস্তে অন্যান্য জিনিসগুলো থাকতো। তো সেটা না সময় বিশেষে চেঞ্জ হয়েছে, যেহেতু পড়াশোনা এই বিষয়টার সাথে মানে যোগাযোগটা সেই অর্থে ডিরেক্টলি হয়তো নেই আমার, তো যেটার সাথে আপাতত মানে বর্তমানে আমার যোগাযোগটা ডিরেক্টলি রয়েছে, আমি মনে করি সেটাও সরস্বতী দেবীর কৃপায় আমি করতে পারছি, তোমাদের সামনে সেটা আমি নিয়ে আসতে পারছি। তো সে যে সরঞ্জামগুলো আমি ব্যবহার করে থাকি মূলত ভিডিও করার সময়তে, তারই কিছুটা আমি রেখেছি ঠাকুরের সামনে, সেটাই একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, এইখানে আমার হচ্ছে যে খাতাটা রয়েছে, এটার মধ্যে আমি মূলত এই খাতাটা ব্যবহার করা হয় FM এর সময়তে। FM যখন করতে যাই তখন যা কিছু লেখালেখি থাকে সেটা এই খাতার মধ্যে করি। এই যে ছোট্ট একটা বক্স দেখছো, এর মধ্যে রয়েছে আমার ইয়ারফোন, যেটা FM এর মানে ইউজ করি আমি, তার পাশাপাশি কনসোল জ্যাক। যারা এই টার্মগুলোর সাথে মানে পরিচিত, কনসোল জ্যাক কি তারা জানবেই, যে যখন স্টুডিও থেকে প্রোগ্রামটাকে চালনা করা হয়, কনসোল অপারেট করতে হয়, সেই সময়তে কনসোল জ্যাকটা দরকার হয়, তো এটা এর মধ্যে রয়েছে। আর এই মাইক্রোফোনটা আমি বর্তমানে ব্যবহার করি, যেটা ইসরায়েল থেকেই কেনা হয়েছিল, এটা আমি ব্যবহার করি ভয়েস ওভারের সময়তে। তো এই জিনিসগুলো, আর পাশে তো পেন রয়েছে, এই জিনিসগুলো আমার তরফ থেকে এবার রইল সরস্বতী দেবীর পায়ের কাছে। তিনি একটুখানি কৃপা করুন, দেখে দিন, ব্যাস তাতেই আমি ভেতরে ভেতরে শান্তি পাবো, আর কিছু না। ওখানে যেরকম আমি রেখেছি তেমন এইখানে বই রয়েছে, তার পাশাপাশি এই যে ফাইলটা দেখছো নীল রঙের, এটার মধ্যে স্ক্রিপ্ট রয়েছে, মানে বাবা মার পারফরমেন্সের যে স্ক্রিপ্টগুলো থাকে সেগুলো এই ফাইলের মানে এই ফোল্ডারের মধ্যে মা মূলত রাখে, তো সেইটাও এখানে রাখা রয়েছে, পেন রয়েছে। এই মোটামুটি আমরা দিয়েছি ঠাকুরের সামনে।
আজকে দুপুরের খাওয়াতে এখানে রয়েছে হচ্ছে আলুর দম, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস দীপাদি বানিয়ে দিয়ে গেছে, আর তার সঙ্গে রয়েছে টমেটোর চাটনি। আর এইগুলোর কোনোটাই মা খেতে পারবে না, সেই জন্য নিজের জন্য অন্ধের যষ্টি ম্যাগি মা বানিয়ে নিচ্ছে, ম্যাগি খাবে। আর এই জিনিসগুলো আমরা খাবো, আমি আর বাবা। আজকে অনেকদিন পরে এরকমভাবে ফ্রাইড রাইস আর তার সঙ্গে আলুর দম আর টমেটোর চাটনি নিয়ে বসলাম। এই কম্বিনেশনটা আমার ভীষণ প্রিয়। ইউজুয়ালি আজকের দিনে আমাদের এরকমই হালকা পাতলা খাওয়া হয়ে থাকে, মানে সরস্বতী পুজোর দিন। এছাড়া আমাদের প্রতিদিনের মেনুও কিন্তু যথেষ্ট সিম্পল। আমাদের বাড়িতে সাধারণত সরস্বতী পুজোর দিন রাত্রিবেলাটাতে লুচি অথবা পরোটা ইত্যাদি হয়ে থাকে। আজকের দিনে লুচিটা মাই করে নিচ্ছে, তবে ময়দাটা মা আমাকে দিয়েই মাখিয়ে নিল। বলল যে আগের দিন আসলে আমি ময়দাটা ভীষণ নাকি ভালো মেখেছিলাম, মানে মার পছন্দসই হয়েছিল, সেই জন্যই মা বলল যে এবারটাও তুই মেখে দে। আর তারপরে বলছিল যে দেখেছিস মাখাটা এত ভালো হয়েছে, যার জন্য লুচিগুলো প্রত্যেকটা কি সুন্দর করে ফুলে উঠছে। সত্যি আমার আজকে এইটা দেখে নিজের এত স্যাটিসফাইড লাগছিল যে কি বলবো আর। তবে আজকে বাবাকে একটু আবদার করেছিলাম যে গাজরের হালুয়া আর কাজু বরফি এই দুটো জিনিস নিয়ে আসতে, অল্প করে হলেও নিয়ে আসতে, কারণ আবার কবে সেই খাবো। যদিও গাজরের হালুয়া আমি একবার ইসরায়েলে বানিয়েছি, কিন্তু আবার সেই কবে খাবো, তার থেকে বরঞ্চ তুমি এনে দাও। এই বছরের মতন কলকাতায় থাকার তো দিন আমার ফুরিয়ে আসছে আস্তে আস্তে, আবার সেই পরের বছর আসবো। তার চেয়ে বরং যেটা ইচ্ছে করছে সেটা খেয়েই নি, সে না হয় পরে একটু ব্যালেন্স করে দেওয়া যাবে। তার জন্য দেখো লুচি নিয়ে নিয়েছি, আজকে গুনে গুনে চারটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এই গাজরের হালুয়া আর ওই যে দুপুরবেলা আলুর দম ছিল সেই আলুর দমটা। তবে ভ্লগটা আজকে এখানে এন্ড করব না, আগামীকাল সকালবেলাতেও তো আমাদের বাড়িতে পুজো রয়েছে, মানে সরস্বতী পুজোর লাস্ট পুজোটা, যেদিন ওই দধিকর্মা বানানো হয়, সেটুকু দেখিয়ে তারপরে একেবারে ব্লগটা শেষ করব।
আমাদের সরস্বতী পুজো এবছরের মতন শেষ, মানে 2025 সালের পুজো শেষ হয়ে গেল। আর দধিকর্মাটাও বানানো হয়েছে, যেটা বাবার মানে ডিপার্টমেন্ট। পূর্ণিমার পুজোর সময় তো মানে সত্যনারায়ণ পুজোর সময়তে সিন্নি, আর সরস্বতী পুজোর সময় অন্যান্য কাজ তো আছেই, তার পাশাপাশি এই দুটো জিনিস স্পেসিফিক্যালি বাবাই বানায় এবং ঈশ্বরের কৃপায় খুবই ভালো বানায়। তো সেইটাই এখন একটুখানি খাবো, কারণ তার আগে কিছু একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি। খালি পেটে আমি আবার দধিকর্মাটা সহ্য করতে পারি না, একটু সমস্যা হয়ে যায়। তো সেই জন্য চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, এখন দধিকর্মাটা খাবো। আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি কিরকম দেখতে হয়েছে। আর এটা দেখিয়ে আজকের মতন আমি ভিডিওটা শেষ করব। এই যে দধিকর্মা চলে এসেছে, এবছরের মতন খেয়ে নিই, আবার পরের বছর দধিকর্মা খাওয়ার সুযোগ হবে সেটাই আশা রাখি।
ব্যাস আর কি, এখানেই শেষ করছি ভিডিওটা, কারণ এটা এখন খাবো। আর আরও একটা জিনিস যে আগামীকাল, মানে আগামীকাল হচ্ছে 5 তারিখ, 5 তারিখ আমি আর মা সিনেমা দেখতে যাব। তো আমার একটা অলরেডি ভিডিও যেটা আমি রিকোয়েস্টের জন্য, মানে আমি জিজ্ঞেস করেছিলাম তোমাদের তোমরা দেখতে ইচ্ছুক কিনা, সেখানে তোমরা পজিটিভ রেসপন্স দিয়েছো, সেটা হলো বিয়ের অ্যালবাম, মানে বিয়ের অ্যালবামের কিছু ছবি। তো আমি ঠিক করেছি যে আমার বিয়ের অ্যালবামের কিছু ছবি দেখার পাশাপাশি আমার বাবা মার বিয়ের অ্যালবামেরও কিছু ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখো, সব যদি এখন দেখাতে বসি তাহলে বোধহয় পুরো মাস লেগে যাবে ভিডিওটা কভার করতে, কিন্তু আমি চেষ্টা করব যে একদম কিছু কিছু সিলেক্টিভ ছবি যেটা তোমাদের মানে সাথে শেয়ার করে আমার নিজের ভালো লাগবে সেটুকুই রাখবো, তার বেশি না। তো সেটাও অবশ্যই আসবে খুব শীঘ্রই, কারণ আগামীকাল ভাবছি যে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আজকে আমি আর সেরকমভাবে কিছু ব্লগ নেব না, তবে একটা জিনিস যেটা তোমাদের বলেছিলাম যে আমার বাবার পারফরমেন্স তোমরা দেখেছো, কিন্তু মা একটা ছোট্ট পারফরমেন্স তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবে, সেটা আমি চেষ্টা করব কোনো একটা ব্লগের মধ্যে ইনক্লুড করার, অথবা সেটাকে আলাদা কোনো একটা ব্লগ হিসেবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করব তোমাদের ভালো লাগবে। যাই হোক, এটা আপাতত খাই, আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সরস্বতী পুজো শেষ হয়ে গেল, আবার ব্যাক টু the normal, এরকমই ব্যাপার স্যাপার। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।